ছাত্রছাত্রী ও দেশবাসীকে অভিনন্দন। আমরা এই বছরের প্রজাতন্ত্র দিবসে যদিও স্কুলের মধ্যে কোনো প্রোগ্রাম, বড় ধরনের আমরা প্রোগ্রাম করতে পারছি না, কারণ আমরা প্রোগ্রামের একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম। আমাদের দীননাথপুর ক্লাব ইউনিভার্সালের পক্ষ থেকে আমাদেরকে আবেদন জানানো হয়েছে যে আমরা এই বছর এই প্রোগ্রামটা তাদের সঙ্গে মিলে করার জন্য। তাই আমরা এখন আর লম্বা করবো না, কেননা 8:30টার তাদের ফ্ল্যাগ হোস্টিং রয়েছে। আমরা সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা র্যালির মাধ্যমে তাদের এখানে গিয়ে ফ্ল্যাগ হোস্টিং করে এরপরে সামান্য র্যালি দেওয়া হবে এবং বিভিন্ন প্রতিযোগিতা যেগুলায় আমরা পার্টিসিপেট করেছি, এগুলাই আমাদের step by step অনুষ্ঠিত হবে। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করব এবং স্কুলেরও মান সম্মান আমরা যাহাতে অক্ষুণ্ণ থাকে, অশান্তি যাহাতে না হয়, আমি সব ছাত্রছাত্রীবৃন্দকে অনুরোধ করব। আর স্বাধীনতা দিবসের আরো ভাষণ হবে, অনেক আলোচনা হবে, বক্তৃতা হবে আমরা সেখানে যাওয়ার পর। জয় হিন্দ, বন্দে মাতরম।